নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে বোরহানি তৈরি। এই যে ঘরোয়াভাবে টক দই পেতে রেখেছি, এই যে টক দই দিয়ে দিলাম। আর বোরহানির জন্য অবশ্যই টক দই দরকার। আর যেটা লাগবে সেটা হলো পুদিনা পাতা আর ধনে পাতা। এই যে পুদিনা পাতা আর ধনে পাতা পেস্ট করে নিয়েছি, টক দইয়ের সাথে মিক্স করে নিব। আর দিয়ে দিব বিট লবণ। ঘরোয়া পদ্ধতিতে অল্প উপকরণ দিয়ে কিন্তু এভাবে বোরহানি তৈরি করে আপনারা খেতে পারেন। এবার দিয়ে দেবো দুইটা কাঁচামরিচ। যে যেরকমের ঝাল খান ওই পরিমাণে আপনারা ঝাল দিবেন, কিন্তু বোরহানিতে বেশি ঝাল না দেওয়াই ভালো। আমি দুইটা কাঁচামরিচ দিয়েছি, সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিলাম পরিমাপ মতো চিনি। চিনি দিয়ে আবার এখন ব্লেন্ডার করে নিব সুন্দরভাবে। ব্লেন্ডার কিছুটা করা হয়ে গেলে তারপর কিন্তু একটু চেক করে নেবেন লবণ চিনি ঠিক আছে কিনা। এই পর্যায়ে একটু দিয়ে দিব লেবুর রস। লেবুর রস আপনারা চাইলে নাও দিতে পারেন, যদি টক বেশি হয় তাইলে আর দেওয়ার দরকার নাই। তারপর আবার ব্লেন্ডার করে নিলাম। এই যে দেখেন এই পর্যায়ে কিন্তু বোরহানি রেডি, কি সুন্দর দেখতে লাগছে। বোরহানিটা খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আপনারা কে কে বোরহানি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।